আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে আফটার ঈদ খুব সুন্দর একটা গাউন নিয়ে। এটা যদিও আপনাদের পরিচিত গাউন, বাট খুবই হিট গাউন, নতুন নতুন কালার আসে। দেখুন কি সুন্দর সুন্দর কালার, কি সুন্দর সুন্দর প্রিন্ট, দেখলেই ভালো লাগছে, ঠিক আছে? তো চলুন এক এক করে দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। আর এগুলো প্রত্যেকটার ভিতরে ইনার থাকবে, ঠিক আছে? ইনার থাকবে, সাইজ হবে এগুলো আপনার 48 পর্যন্ত, তাই না?
জি জি, যাদের 50 বডি আছে তারাও পড়তে পারে 50।
48 পর্যন্ত বডি সাইজ হবে। আচ্ছা, 50 বডি হলেও পড়তে পারবেন। আর লম্বাটা আমি একটু বলে দিই, 52, 54, 56, তাই না? আচ্ছা, 56 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আর বডি সাইজ তো পেয়ে যাচ্ছেন 50 পর্যন্ত। এটা একটা ব্যাপার। আরেকটা যেটা সার্ভিস ভাইদের রয়েছে সেটা হচ্ছে ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনে অর্ডার করলে আপনারা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, একদম ফুললি, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, তাই না?
জি,
আর হোলসেল যারা নেবেন তাদেরকে একটু দেখাই। দেখুন এগুলো কিন্তু সব হচ্ছে এই গাউনের স্টক, ঠিক আছে? সব হচ্ছে এই গাউনের স্টক, ভিতরে আছে, সব হচ্ছে এই গাউনের স্টক।
এইখানে আছে আপু, এই যে ভিতরেও আছে অনেক স্টক।
তারা মূলত হোলসেলার, সো পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শপের অ্যাড্রেসটা আমি লাস্টে বলে দিব, ওকে? সো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, ডিটেলসটা তো বলেই দিলাম। ভিতরে ইনার থাকবে, কাপড়টা সফট জর্জেটের মধ্যে, কমফোর্টেবল, একদম তাদের নিজস্ব মেকিং, ফিনিশিং থেকে শুরু করে কাপড়ের কোয়ালিটি, সেলাইয়ের কোয়ালিটি সব কিন্তু 100% পাচ্ছেন। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
প্রাইস হলো আপু 1300 টাকা।
1300 টাকা। ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা। ভাইদেরটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি বলেন এবং ফিনিশিং, এই যে
প্রত্যেকটা শিলি ডাবল শিলি, সাথে ওভারলক করা আছে দেখেন, প্রত্যেকটা শিলি ইনার।
ওভারলক করা থাকবে এবং এটা হচ্ছে ভিতরের ইনার, ম্যাচিং ইনার।
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে আর কি কি কালার রয়েছে আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইসটা পড়বে কত ভাইয়া?
1300 টাকা।
1300 টাকা। হোলসেলের জন্য ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। এইটা একটা আছে দেখুন, সেম প্রাইস 1300, হোয়াইটের মধ্যে। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার কালেকশন, ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটাও খুবই সুন্দর। দামটা কি 1300।
1300 টাকা।
এইটা এত সুন্দর ক্রিম কালারের মধ্যে, ওয়াও এটা খুবই চমৎকার একটা কালার কিন্তু, ক্রিম কালার খুব সুন্দর। এবং এটার যে কুচিগুলো দেখুন, মানে প্রত্যেকটা স্টেজে কুচিগুলো এত সুন্দর করে মানে করা হয়েছে, যার কারণে কিন্তু একটা বাউন্সি বাউন্সি লুক চলে আসছে। সো এটার দামটা কত পড়ছে ভাইয়া?
1300 টাকা আপু।
1300 টাকায়। ও প্রাইস তো একই, 1300 টাকায়।
প্রত্যেকটা ইয়ার সাথে আপু গ্লিটার করা, এই যে দেখেন গ্লিটার দিয়ে দূর থেকে দেখা যায় না তো।
গ্লিটার করা, এই যে দেখা যায় না, এটা হচ্ছে কি সামনে থেকে আমি দেখতে পাচ্ছি, বাট ক্যামেরা অনেক সময় ক্যাপচার করতে পারে না।
হ্যাঁ,
ওকে, প্রাইসটা কি
1300 টাকা।
1300 টাকা। এই যেটাও দেখুন, আমি ক্লোজে দেখাই তাহলে বুঝতে পারছেন, সেম প্রাইস 1300।
1300,
খুব সুন্দর সুন্দর ব্রাইট কালার আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। দামটা পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
এই যে এটাও সেম প্রাইস, অনলি 1300 টাকা।
1300, 1300 টাকা।
নেক্সটটা দেখাই, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, এটাও সেম দাম 1300-তে পেয়ে যাচ্ছেন। এইটা একটা আছে মেরুনের মধ্যে, ওয়াও খুবই সুন্দর মেরুন কালার, সেম প্রাইস 1300 টাকা।
1300 টাকা।
এইটা আর একটা চমৎকার কালার, এবং এটাতেও কিন্তু এই যে দেখুন গ্লিটারের ওয়ার্কটা আছে, আমি ক্লোজে দেখাচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন, সেম প্রাইস 1300।
হুম হুম 1300 টাকা।
এইটা দেখুন সেম প্রাইস অনলি 1300 টাকা।
1300 টাকা।
এগুলো প্রত্যেকটাই গ্লিটারি ওয়ার্কের মধ্যে দেখুন, 1300 টাকা প্রাইস পড়বে।
জি জি,
হোলসেল যা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনাদের হচ্ছে কোনো অ্যাডভান্স করতে হবে না, ফুললি ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? প্রোডাক্ট হাতে পেয়ে দেন হচ্ছে টাকা পেমেন্ট করতে পারছেন। Same price.
1300 টাকা।
এটা একটা আছে দেখুন, ক্লোজে দেখাই আপনাদেরকে।
এইটার মধ্যে তিনটা কালার আপু।
এই একটা ইয়ার মধ্যে প্রিন্টের
হ্যাঁ, একটা প্রিন্টের মধ্যে তিনটা কালার, শুধু কালারটা ভিন্ন আর কি।
কালারটা শুধু চেঞ্জ, বেস কালার ক্রিম কালারে, হ্যাঁ বেস কালার ক্রিম কালারে প্রিন্টের কালার চেঞ্জ হবে, দামটা একই থাকছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা।
1300 টাকা। এটা একটা আছে সেম 1300। এটা দেখুন
এই প্রিন্টটাও দুইটার প্রিন্ট।
খুবই চমৎকার, হোয়াইটের মধ্যে সেম প্রাইস। এইটা একটা আছে,
এই যে আরেকটা প্রিন্ট, সেম কালারের প্রিন্টটা,
ওয়াও, পিচি টাইপের একটা অরেঞ্জ কালার, প্রাইসটা কি 1300 টাকা।
1300 টাকা।
এটা হচ্ছে ব্লুর মধ্যে, সেম প্রাইস 1300।
1300।
আর একটা আছে এটা হোয়াইটের মধ্যেই, ভিতরে ইনার থাকবে, প্রাইসটা একই থাকছে।
এটাও দুইটা কালার, এই যে সেম, এই যে একটা কালার, এই যে এইটা।
এটা হচ্ছে পিচ কালারের প্রিন্ট আর এটা হচ্ছে আপনার পেস্ট কালারের, প্রাইসটা পড়বে হচ্ছে 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা।
আর একটা হচ্ছে এই যে পেস্ট কালারের প্রিন্ট থাকছে, সেম প্রাইস 1300।
1300 টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকলে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে ভাইদের শোরুমটা। ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।